বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাঁওতালি মাধ্যমে পাঠরত ছাত্রছাত্রীদের আরও বেশি দক্ষ করে তুলতে ইউনাইটেড আদিবাসী ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাঁওতালি ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন অনুষ্ঠিত হলো। রবিবার বাঁকুড়া জেলার চারটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয় বলে জানা গেছে। পরীক্ষার আয়োজক ইউনাইটেড আদিবাসী ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়েছে, এদিন একযোগে রায়পুর, সারেঙ্গা, সুপুর ও বাঁকুড়া কেন্দ্রে 500-রও বেশি ছাত্রছাত্রী পরীক্ষায় অংশ নেয়।
এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি, মূলত আমরা সাঁওতালি ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন 2022 সালে করেছিলাম। আমাদের উদ্দেশ্য একটাই ছিল যে সাঁওতালি ভাষা বিজয় দিবস চারদিকে পালিত হচ্ছে এবং সেই নিরিখেই এই সাঁওতালি ভাষাটা আরও যাতে ব্যবহারিক ক্ষেত্রে, যেমন আজকে কলেজে, ইউনিভার্সিটিতে, প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পঠন পাঠন চলছে, শুধু সাবজেক্ট না, মাধ্যম হিসাবেও চলছে। আর আগামী দিনে কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রেও সাঁওতালি ভাষা যাতে প্রয়োগ হয়, কিছু কিছু ক্ষেত্রে প্রয়োগ হচ্ছে। তাহলে এই প্রান্তিক এলাকার ছেলেমেয়েরা, মূলত এই আদিবাসী অধ্যুষিত, সাঁওতাল অধ্যুষিত এলাকাতে এই ছেলেমেয়েগুলো যাতে কম্পিটিটিভ এক্সামিনেশনের পরিবেশের সাথে মানে খাপ খাইয়ে নিতে পারে, তাই আমরা এই উদ্যোগ নিয়েছি। আমরা আজকে এই সারেঙ্গা এমএস বিদ্যাপীঠ সারেঙ্গা ব্লকে করছি, রায়পুর ব্লকে কৃষ্ণমোহনী সরখেল স্মৃতি বিদ্যাপীঠে করছি, খাতড়া ব্লকে সুপুর হাই স্কুলে করছি, প্রপার বাঁকুড়া টাউনে লোকপুর হাই স্কুলে করছি। এমন সর্বোপরি টোটাল আমাদের স্টুডেন্ট 500 প্লাস এরকম স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে বিভিন্ন সেন্টারে।
এই উদ্যোগে খুশি সংশ্লিষ্ট পরীক্ষার্থীরাও। এর ফলে পড়াশোনা ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় আরও বেশি সাফল্য পেতে পারে বলে তারা জানিয়েছেন।
এই সাঁওতালি মেধাবী পরীক্ষা দিয়ে আমার খুবই ভালো লাগছে। এই জঙ্গলমহলে এই সুযোগ সুবিধা যদি থাকে, তাহলে আগামী দিনে এই সাঁওতালি যে ছেলে মেয়েগুলো আছে, তাদের পক্ষে খুবই ভালো হবে। আমাদের সাঁওতাল সমাজের যে পিছিয়ে পড়া মেয়ে ছেলে মেয়েগুলো, তারা বাংলা যেটা আছে, বাংলা ভাষা যেটা আছে, ইংলিশ, ওদের সাথে আমাদেরও একটু তাল মেলানো যাবে। ওদের মেধাবী যেমন ট্যালেন্টেড পরীক্ষা হয়, সেরকম আমাদেরও ট্যালেন্টেড পরীক্ষা হলে খুবই ভালো হয়। হ্যাঁ, আমরা চাইছি এ ধরনের পরীক্ষা বছর বছরই হোক। হ্যাঁ, এটাই চাইছি। এটা হলে আমাদের পক্ষে খুবই ভালো হয়। সাঁওতালি সমাজের মেয়েগুলো, ছেলেগুলো খুবই, আমাদের অতটা বাংলা সমাজের মতো অতটা ইয়ে নেই যে ওদের কীভাবে ট্যালেন্টেড পরীক্ষা হয়, সেরকম হয় না, আমাদের খুবই কম হয়। তার মধ্যে আমাদের যে এটা হচ্ছে সাঁওতালি ট্যালেন্টেড পরীক্ষাটা খুবই ভালো হচ্ছে। আগামী দিনে এরকম হওয়া দরকার।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.